বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই রাজ্যের কথা যদি বলতে হয় তবে রাজধানীতে ইতিমধ্যেই প্রায় চল্লিশ ছুঁই ছুঁই পারদ, তৎসঙ্গে ভ্যাপসা গরম তো রয়েছেই। সেক্ষেত্রে কি করতে হবে শিশুদের, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। বিশেষ করে বছরের শুরুতেই টানা গরমে অসুস্থ হয়ে পড়ছে শিশুরা এবং শিশুদের স্বাস্থ্যের স্বার্থে কি করণীয় সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে শিশু বিশেষজ্ঞ গোপা চ্যাটার্জি। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
এই যে টানা রোদ আমরা দেখতে পাচ্ছি, তৎসঙ্গে ইতিমধ্যেই স্কুলে যেতে হয় বিশেষ করে শিশুদের, প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখে কি কি বিষয় অবলম্বন বা সতর্ক অবলম্বন করতে হবে অভিভাবকদের?
হ্যাঁ, কয়েকদিন যাবতই প্রচন্ড একটা তাপমাত্রার প্রবাহ চলছে, অনেকটা শুকনো তাপমাত্রা, যেটা বৃষ্টিও তেমন ভাবে হচ্ছে না। অন্য সময় আছে যে ভারতের এই উত্তর পূর্ব এবং পূর্বাঞ্চলে এই সময় বেশ একটা ঝড় বৃষ্টি দেখা দেয়, এর ফলে আমাদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে, কিন্তু সেটা হচ্ছে না। যেটা কমন সমস্যা দেখা যেতে পারে মানে ছোটদের এবং বৃদ্ধদের দুজনের ক্ষেত্রেই, সেটা হচ্ছে গিয়ে ডিহাইড্রেশন। বাচ্চাদের ক্ষেত্রে ত্বক অনেকটাই পাতলা থাকে, সেই পাতলা ত্বক থেকে একেবারে ছোট বাচ্চার থেকে শুরু করে স্কুল গোয়িং চাইল্ড প্রত্যেকেরই শরীর থেকে জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং জলের সাথে সাথে প্রচুর পরিমাণে লবণ আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। এর ফলে ডিহাইড্রেশন, সঙ্গে সঙ্গে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যেটাকে আমরা বলি, শরীরে সোডিয়াম পটাশিয়ামের একটা নর্মাল তারতম্য দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণ জল পান করতে হবে, সম্ভব হলে মাঝে মধ্যে একটু ওআরএস মানে নুন মিশ্রিত জল খেতে হবে। আহ বাইরে বেরোলে মাথায় ছাতা যেটুকু মানে ব্যবহার করা যায় সেটা করতে হবে এবং হালকা খাবার খেতে হবে, সহজপাচ্য, যার ফলে পেটের মধ্যে কোনো হজমের গোলযোগ না হয়, এটাই মূলত। এবং স্কিন থেকে যে তাপমাত্রা বেরিয়ে যায় সেটা রুখতে, ডিহাইড্রেশন রুখতে হালকা সুতির কাপড়, সিনথেটিক না, যেটাতে ঘাম প্রচন্ড হয়, ঘাম বেশি হলে কিন্তু আবার স্কিনে ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন, অন্যরকম সমস্যা এগুলো সৃষ্টি হতে পারে।
হুম
সেক্ষেত্রে পাতলা হালকা সুতির কাপড়, প্রয়োজনে সারা শরীর ঢাকা সুতির কাপড় পাতলা, সেটা পরালেই ভালো। সেক্ষেত্রে সানবার্ন, কারণ আমরা জানি এখন সূর্যালোকে প্রচুর পরিমাণ আলট্রাভায়োলেট রে রয়ে গেছে, ওজোন লেয়ার নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে শরীরের সব যথাসম্ভব শরীরের যে চামড়া সেটা ঢেকে রাখা পাতলা সুতির কাপড়ে, সেটাই বাঞ্ছনীয়।
এই মুহূর্তে ম্যাডাম, এই মুহূর্তে তপ্ত গরমে দেখা যাচ্ছে রেশ হচ্ছে শরীরে ছোট্ট বাচ্চাদের, সেক্ষেত্রে অনেকেই মনে করছেন যে সেটা গুটি বসন্ত হতে পারে। তো এই বিষয়গুলি কিভাবে চিনবেন অভিভাবকরা?
হ্যাঁ, গুটি বসন্ত নয়, গুটি বসন্ত কিন্তু উনিশশো ছিয়াত্তরের পর থেকে চলে গেছে। যখন এখন যেটা হয় সেটা হচ্ছে জল বসন্ত বা চিকেন পক্স।
সেক্ষেত্রে তো নর্মাল যেটা হয় কমনেস্ট হচ্ছে হিট র্যাশ, যেটাকে আমরা সাধারণ বাংলায় ঘামাচি বলে থাকি, লাল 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 সারা শরীরে ফুসকুড়ি বেরোয়। হিট র্যাশটা কিন্তু এক ধরনের অ্যাকচুয়ালি ফাঙ্গাল ইনফেকশন, সেটা সাডেনলি হঠাৎ করে হয়, ছোট ছোট লাল ফুসকুড়ি হয়, প্রচন্ড ভাবে চুলকায় এবং সেটা হঠাৎ করে তাপমাত্রাটা কমে গেলে বা ঠান্ডা পড়লে, একটু বৃষ্টি পড়লে, শরীরটা জল দিয়ে ধুয়ে দিলে বা একটু হালকা অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করলে সেটা কমে যেতে পারে। কিন্তু যেটা চিকেন পক্স বা যে ধরনের অন্য রকমের ব্যাকটেরিয়াল সংক্রমণ বা ভাইরাল সংক্রমণ, যে কোনো ভাইরাল সংক্রমণ যদি হয় সেই সঙ্গে কিন্তু ফিভার থাকবে। আর চিকেন পক্সের যে র্যাশ গুলো থাকে সেগুলো আহ মানে ছোট ছোট যে জলীয় র্যাশ থাকে, যেটাকে আমরা ভেসিক্যাল বলি ডাক্তারি পরিভাষায়, ভেসিক্যাল ছোট ছোট র্যাশ বেরোবে, সেটার মধ্যে জল থাকবে এবং সেটা শুরু হবে কিন্তু পিঠ এবং হাত, শরীরের এক্সটেনশন সারফেস থেকে, এবং দু তিন দিনের জন্য হলেও জ্বর থাকবে। আর এছাড়া যে কোনো অন্যান্য ভাইরাল র্যাশও থাকে, যেটা বাচ্চাদের একটা খুব কমন দেখা যায় হ্যান্ড ফুট মাউথ ডিজিজ, সেটা হাতের তালু, পায়ের তালু এবং হাঁটু টাটুতে একটু একটু করে হয়, সঙ্গে ফিভার থাকে এবং জিভের মধ্যেও র্যাশ চলে আসে। বেশিরভাগ ভাইরাল র্যাশই শরীরের সাথে সাথে মুখে আসে, গলায়, তারপর জিভে, মুখের ভেতরের যে মিউকোজাল মেমব্রেনটা আছে এটাকে আমরা এনঅ্যানথেম বলি, এরপরে খেতে অসুবিধা হয়, সঙ্গে একটু রেডনেস অফ আইস থাকতে পারে, কনজেশন থাকতে পারে, এইসব আনুষঙ্গিক সমস্যাগুলো থাকবে, সেটাকে আমরা ভাইরাল র্যাশ বলবো। এছাড়া যে কোনো স্কিন ইনফেকশনের মধ্যে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, বেশি চুলকাতে চুলকাতে স্ট্যাফাইলোকক্কাল বা স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন হয়, যেটাকে আমরা গোটা বা বিভিন্ন রকমের স্কিনের ইনফেকশন বলি, সেটাও হতে পারে, প্রত্যেকটাই হতে পারে। এবং সেই ক্ষেত্রে যদি বুঝতে অসুবিধা থাকে চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই বাঞ্ছনীয়।
অনেক ক্ষেত্রে দেখা যায় এই গরম থেকে বাঁচার জন্য বিশেষ করে ফলের রস খাওয়ানোর জন্য বলা হয় বাচ্চাদের, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অভিভাবকেরা তারা প্রিজার্ভ করা যে সমস্ত ফলের রসগুলো থাকে সেগুলি খাওয়াতেই বেশিরভাগ স্বাচ্ছন্দ্য বোধ করে। এই বিষয়গুলিকে কিভাবে মেনে চলতে হবে?
যেটা মানে প্রিজারভেটিভ দেওয়া ফলের রস, সেটার মধ্যে প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল সুগার থাকে, তো হঠাৎ করে একটা সুগার শরীরে চলে গেলে সেটা কিন্তু ক্ষতি হতে পারে, একটা ইমব্যালেন্স হতে পারে, যেটা আমাদের রক্তের যে একটা হোমোজিনিয়াসনেস ওটাকে নষ্ট করে দেয়। যে কোনো ফ্লুইড যখন আমাদের প্রচন্ড গরম পড়ে, আমাদের শরীর থেকে আমি প্রথমেই বললাম ঘামের সঙ্গে প্রচুর পরিমাণে সল্ট বেরিয়ে যায়, সুতরাং লবণ মানে সমন্বিত ফ্লুইড হতে হবে। যেটাই আমরা খাবো, সে সাধারণ একটা নুন চিনি জল হতে পারে, লেবুর শরবত হতে পারে, কিন্তু সেটার মধ্যে সল্ট থাকতে হবে। ডাবের জলে প্রচুর পরিমাণে মানে সঠিক পরিমাণে সোডিয়াম পটাশিয়াম থাকে, ডাবের জল খাওয়া যেতে পারে, কিন্তু সল্ট লেস যে কোনো ফ্রুট জুস কিন্তু লং রানে ক্ষতিকর, এবং সঙ্গে কিন্তু গ্লুকোজও। অনেকে গ্লুকোজ খাওয়ার, গ্লুকোজ কিন্তু ভীষণভাবে ক্ষতিকর, মানে হঠাৎ করে একটা সুগারের বেড়ে যায়, সেটা মানে একটা মেটাবলিক ইমব্যালেন্স তৈরি করে। সুতরাং সল্ট is essential, যেহেতু শরীর থেকে সল্ট বেরিয়ে যায়, সল্ট ছাড়া যে কোনো পানীয়ই অতিরিক্ত পরিমাণে খাওয়ানো কখনোই বাঞ্ছনীয় নয়।
অন্যদিকে দেখা যায় যে যেহেতু অনেক ক্ষেত্রেই বা বিশেষভাবে দেখা যায় যে সামার ভেকেশন সেটা কিন্তু প্রায় সময় মে মাস থেকে শুরু হয়, তো যেহেতু এপ্রিল মাস চলছে, একেবারে বছরের শুরুতেই এত তপ্ত গরম, বাচ্চারা তো বিদ্যালয়ে যাচ্ছে পড়াশোনা করতে, তারা ঘর থেকে বেরোতে হচ্ছে, সেক্ষেত্রে কি কি বিষয়গুলো অবলম্বন করতে হবে?
সেক্ষেত্রে মানে যথাসম্ভব বাইরে রোদে না বেড়ানো বেরোনো। ক্লাসরুম গুলো অ্যাকচুয়ালি যে আমাদের বিদ্যালয়ের কনসেপ্ট ছিল আগে বেশিরভাগ কিন্তু আমাদের ছোটবেলায় গরম পড়তো, বিদ্যালয় মানে কিন্তু একটা বড় মাঠ থাকবে, মাঠে প্রচুর পরিমাণে গাছ থাকবে, স্কুল ঘরগুলো বড় বড় হবে, খোলামেলা হবে, বড় বড় জানালা হবে। এর ফলে কি হতো, একটা ক্রস ভেন্টিলেশন চলতে থাকতো, গাছের বাতাস চলতে থাকতো, সেটা কিন্তু সেই যে তাপমাত্রার যে সিভিয়ারিটিটা সেটা অনেকটাই কম করে দিত, ডিহাইড্রেশনের পরিমাণ কমে যেত, অ্যাডিকুয়েট অক্সিজেন যখন একটা লিমিটের পরিসরে থাকে তখন মানে ব্যাপারটা অনেকটাই কমফোর্টেবল হয়। কিন্তু এখন আহ আমাদের আগরতলা তো বটে, এটা ছাড়া বাকি অন্যান্য শহরে বেশিরভাগ স্কুলে কিন্তু সেই পরিমাণ গাছ নেই, মাঠ নেই, অনেকটাই হাই রাইজ, আর অনেকগুলো স্কুলে এসি আছে, কিন্তু সেটা কখনো প্রাকৃতিক পরিবেশ নয়। সুতরাং সেক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে ইনডোর কাটানো উচিত। বাইরে যে গেম পিরিয়ড গুলো সেগুলো বিকেলের পরে যদি চারটা চারটার পরে যদি সময় থাকে ওই সময় ঘন্টা আধা ঘন্টা মতো করা উচিত, বাকি ম্যাক্সিমাম টাইমে ইনডোরে কাটানো উচিত এবং বাইরে।
একদম যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা কথা বললাম চিকিৎসক গোপা চ্যাটার্জির সাথে, তিনি শিশু বিশেষজ্ঞ। বিস্তারিত জানার চেষ্টা করলাম যে শিশুদের বর্তমানে কি কি করণীয়, অভিভাবকরা কি করবেন। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে ইতিমধ্যে চিকিৎসকরা তারা দাবি করছেন যে সূর্য ওঠার আগে যেন মর্নিং ওয়াক শেষ করে দেওয়া যায়, তৎসঙ্গে বিভিন্ন বিষয়গুলি কিন্তু ভেবেচিন্তে করতে হবে, বিশেষ করে ছাতা ব্যবহার করতে হবে এবং চিনি লবণের জল অর্থাৎ গ্লুকোজ জাতীয় বিভিন্ন দ্রব্য পান করতে হবে, তবেই এই সমস্ত গরম থেকে কিছুটা হলেও স্বস্তি মিলবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।